আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ২০২৫ সালে জানুয়ারি মাসে সকল অবৈধ বৈধ হতে পারবে এমন একটি কথা সবার কানে ভাসছে, কিন্তু এই বিষয় নিয়ে অনেকটা জল্পনা কল্পনা মানুষের ভিতর। আজ আমি ইনশাআল্লাহ ক্লিয়ার করে বলতে চাই এই বিষয় নিয়ে। ২০২৫ সালে জানুয়ারি মাসে সকল অবৈধদেরকে বৈধকরণ দেওয়া হবে, এখনও পর্যন্ত এমন কোনো নিউজ মালয়েশিয়ান ইমিগ্রেশন দেয়নি। এবং যে সকল অবৈধ ভাইরা বর্তমান মালয়েশিয়ার অবৈধভাবে আছেন তাদেরকে নিয়ে খুবই দুশ্চিন্তা আছে বাংলাদেশ প্রশাসন এবং বাংলাদেশ সরকার, কারণ তারা প্রতিনিয়ত চেষ্টা করছে যেন বাংলাদেশের সকল অবৈধরা মালয়েশিয়া যেন বৈধ হতে পারে এবং এই বিষয়ে অনেকটা তারা চেষ্টা করছে। কিন্তু এখনও পর্যন্ত মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ বা মালয়েশিয়ান সরকারিভাবে এখনও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তবে ধারণা করা হচ্ছে যে ২০২৫ সালে সকল অবৈধদেরকে বৈধকরণ দেওয়া যে হতে পারে, কিন্তু এর পাশাপাশি দেখা যাচ্ছে যে মালয়েশিয়া বর্তমান প্রচুর পরিমাণ বৈধ লোক আছে যারা নতুন করে আসছে এবং পর্যাপ্ত পরিমাণ কাজের চাহিদাও দেখা দিচ্ছে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে বৈধকরণের সুযোগটা হাফ হাফ, মানে 50-50%-এর ভিতরে আছে। এখানে প্রচুর পরিমাণ তারা নতুন লোক আছে, যেহেতু পুরনো লোকের আর এখন কোনো প্রয়োজন হচ্ছে না, যেহেতু নতুন লোকের কর্মসংস্থান দিতে তারা ব্যস্ত। এই ক্ষেত্রে বলা যায় যে ভিসা হবে এই বিষয়েও কোনো নিশ্চয়তা নাই। সুতরাং আপনারা যারা অবৈধ আছেন, এই মুহূর্তে যারা অবৈধভাবে আছেন মালয়েশিয়াতে, সব থেকে ভালো হয় যেহেতু ডিসেম্বরের শেষ তারিখ, মানে ৩১শে ডিসেম্বর পর্যন্ত দেশে যাওয়ার শেষ সুযোগ। কিন্তু এই মুহূর্তে আবার আপনি যদি বাংলাদেশে চলে যেতে চান তাও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। এই বিষয়ে একটা ভিডিও ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আগামীকাল দিব এবং আপনারা বুঝতে পারবেন যে এখন কি আপনারা অ্যাপার্টমেন্ট নিয়ে কি বাংলাদেশ দেশে যেতে পারবেন কি পারবেন না। যাই হোক, আমি আজ যেহেতু বিষয় নিয়ে কথা বলছি, ইনশাআল্লাহ আমি একটা এজেন্টের সঙ্গে কথা বলেছি, সেখানে সেই এজেন্টও সরাসরি আমাকে বলেছিল যে জানুয়ারিতে ভিসা দেওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এই মুহূর্তে জানুয়ারিতে কোনো ভিসা দেওয়ার সম্ভাবনা আছে বা নাই, কোনো ইমিগ্রেশনের কোনো নিউজ এই এখনও পর্যন্ত আসি নাই। যেহেতু কোনো নিউজ আসি নাই, সুতরাং আমরা গুজবে কোনো কান দেব না। একদল চক্র তারা কিন্তু বিভিন্নভাবে এই সাধারণ মানুষদেরকে বলে যাচ্ছে যে ইনশাল্লাহ আমরা ভিসা করে দিতে পারবো, জানুয়ারিতে ভিসা হবে, এবং তারা এমনকি তাদের কাছ থেকে কোনো টাকা নিচ্ছে না, যা শুধু পাসপোর্টটা কালেক্ট করছে। একবার যদি দালাল চক্রদেরকে আপনারা পাসপোর্ট দিয়ে দেন, মনে রাখবেন এটা কিন্তু সবথেকে জীবনে বড় একটা ভুল করলেন। কারণ দালাল চক্রের কাছে যখন আপনার পাসপোর্ট চলে যাবে তখন কিন্তু তারা আপনার পাসপোর্টটাকে আটকিয়ে দেবে এবং তারা আপনার পাসপোর্টও দিতে চাবে না। এবং এমনকি পাসপোর্ট যখন আপনি নিতে যাবেন তখন তারা বলবে যে পাসপোর্টটা আমরা ইমিগ্রেশনে অ্যাপ্লাই করছি, সেখান থেকে আনতে গেলে এখন টাকার প্রয়োজন, মানে উল্টো তারা আরও আপনার কাছে টাকা দাবি করবে। তো যাই হোক, কোনো দালালকে বা কোনো এজেন্টকে আপাতত পাসপোর্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই, যত সময় ধরে ইমিগ্রেশন থেকে এই খবরটা না আসে যে জানুয়ারিতে ভিসা করতে পারবেন বা বা ২০২৫ সালে ভিসা করতে পারবেন। যতদিন ধরে খবর না আসে ততদিন ধরে কোনো দালাল বা কোনো এজেন্টকে আপনারা কোনো রকম টাকা বা পাসপোর্ট কোনো কিছু দেবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।